আসসালামু আলাইকুম।
They need bowlers to be aggressive.
কেমন আছেন আপনারা?
Live.
আশা করছি সবাই ভালো আছেন। আজ আবার একটি নতুন সার্কুলার নিয়ে আপনাদের হাজির হলাম। আপনারা দেখছেন Teach take TV, সঙ্গে আছে মোহাম্মদ জাকির হোসেন।
Bangladesh.
তো আজ আমরা দেখব এই সার্কুলার কী কী পদ রয়েছে এবং আবেদন করার জন্য আমাদের কী যোগ্যতা দরকার তার বিস্তারিত। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ এই সার্কুলারটি পদ সংখ্যা প্রায় দুইশো চোদ্দোটি, তিরিশটি ক্যাটাগরি রয়েছে। আমরা এই পদগুলোর নাম দেখব। দেখেন, এক নম্বর পদ সহকারী নৌ প্রকৌশলী, সহকারী যান্ত্রিক প্রকৌশলী, জেনারেল ফোরম্যান এবং ইঞ্জিনিয়ারিং সুপারভাইজার ডিজেল, মোট পদ সংখ্যা তিনটি। যেহেতু সার্কুলারটি খুব বড়, আমি বিস্তারিত পড়তে পারবো না, কারণ ভিডিওটি বড় হয়ে যাবে। তো আপনারা এই যোগ্যতাগুলো আপনি দেখে নেবেন। তারপর দেখেন তত্ত্বাবধায়ক, ঊর্ধ্বতন কারিগরি সহকারী, উপসহকারী প্রকৌশলী, দশম grade, পদ সংখ্যা দুইটি, electronics and electronics A diploma.
We're in for a great contest. Led by Come again down. Afghanistan look desperate in the field. They need to win make this T twenty I series, otherwise dead rubber.
তারপরে তিন নম্বর পদ উপসহকারী প্রকৌশলী, পদ গ্রেড হচ্ছে দশম, পদ সংখ্যা বারোটি, অনুমোদিত প্রতিষ্ঠান হতে পুরকৌশলী diploma.
Skills will be tested here. Wicket to wicket is uh, sleight of hand bit of mystery behind what he does.
তার পরবর্তী পদের নাম সহকারী কারিগরি কর্মকর্তা। দেখেন অনেকগুলো নিয়ে পদ,
That is some strike. That is scintillating.
Grade হচ্ছে দশম, এগারোটি এগারো জন লোক নেওয়া হবে।
Gone all the way. Kind of a
অনুমোদিত প্রতিষ্ঠান হতে নৌ পরি নৌ প্রযুক্তি কিংবা যন্ত্রকৌশল diploma থাকতে হবে।
plenty of space behind Hustle, especially with the
পাঁচ নম্বর পদ সহকারী হিসাব রক্ষক কর্মকর্তা, সহকারী অর্থ কর্মকর্তা, সহকারী নিরীক্ষা কর্মকর্তা, গ্রেড এগারো, একজন পদ নেওয়া হবে।
two bit ahead.
বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে।
Nice be a positive
প্রশিক্ষক ডেক, পদ সংখ্যা একটি, গ্রেড এগারো। আমি পড়তে এটা ছেড়ে দিলাম, আপনারা পড়ে নেবেন। তা দেখেন প্রশিক্ষক ইঞ্জিন, পদ সংখ্যা একটি,
Long at the base, and then
এখানেও যোগ্যতাগুলো আপনারা পড়ে নেবেন।
tons of confidence put it off.
শিক্ষিত বোর্ড হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ক্লাস ফাইভ ইঞ্জিন। তারপর শিক্ষিত বোর্ড হচ্ছে উচ্চ মাধ্যমিক certificate class five four engine, এই সনদ থাকতে হবে। তারপর ডুবুরি, পদ সংখ্যা দুইটি, grade বারো, SSC SSC সমমানের যোগ থাকতে হবে অথবা পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে।
Player who thrives on the conscience towards the batting. All he is Came good with the bat,
তারপর দেখেন কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা দুটি,
scored runs, scored some good runs.
কারিগরি সহকারী পদ সংখ্যা তিনটি, এসএসসি কোনো অনুমোদিত সরকারি কারিগরি প্রতিষ্ঠান হতে sub or overseer survey final pass, কারিগরি তড়িৎ, পদ সংখ্যা দুইটি, গ্রেড চোদ্দ, এসএসসি সহ কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে দুই বছরের মেয়াদি diploma pass থাকতে হবে।
He does well is that he to hit the ball in full field, long on and long off lane. So the full blade of the ball. Does we well, he said that first was so impressive.
তাও দেখেন Office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, পদ সংখ্যা পাঁচটি,
thirty-seven balls.
It's sixteen.
এটা হচ্ছে কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। আরও কম্পিউটার দক্ষ থাকতে হবে, আর অন্যগুলো দক্ষতা আছে আপনারা পড়ে নেবেন। নির্মমান সহকারী মুদ্রাক্ষিক পদ সংখ্যা বিশটি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ টাইপিং এর জ্ঞান থাকতে হবে, আপনারা এটা করতে পারেন। পদটা ষোলোতম গ্রেড। স্পিড বোট ড্রাইভার পদ সংখ্যা দুইটি, এটা ষোলোতম গ্রেড, এসএসসি পরীক্ষা পাশ হতে হবে। তাহলে দেখেন মোটর মেকানিক ডিজেল মেকানিক পদ সংখ্যা ছয়টি, অনুমোদিত প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদি কোর্সের ট্রেড সার্টিফিকেট থাকতে হবে। শুল্ক আদায়কারী পদ সংখ্যা ছয়টি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ টাইপিং এ জ্ঞান।
Second O D I on the pitch in this O D I series.
driver দুটি, পদ সংখ্যা দুইজন আর গ্রেড হচ্ছে ষোলো, এসএসসি পাস, তবে মোটরসাইকেল Licence থাকতে হবে।
Oh, that is close. That is close, and he's a goner.
তারপর দেখেন electronic mechanic
Round the stumps. Now, was the ball going to hit the stumps from that angle?
পদ সংখ্যা পাঁচটি, অনুমোদিত প্রতিষ্ঠান হতে কর্তৃপক্ষ হতে বি গ্রেড লাইসেন্স থাকতে হবে।
He's going to confer with his partner, and I think they're going for a review.
তাহলে ইলেকট্রিশিয়ান পদ সংখ্যা তিনটি, সহকারী সরকারি electrical licence licence board হতে অবশ্যই C grade বা ওয়ার্ক পারমিট লাইসেন্স থাকতে হবে।
Going to short, movement down. Chief Umpire Director, L B W, uh, movement down.
Laskar উনিশ গ্রেড পদ সংখ্যা একুশটি, ডিপিটিসি হতে এক বছর মেয়াদী কোর্স পাস অথবা এসএসসি পাস এবং সুস্বাস্থ্যের অধিকারী থাকতে হবে।
I have picked the seat to stay beginning. Start.
মার্কম্যান পদ সংখ্যা ছয়টি, গ্রেড উনিশের, SSC পরীক্ষা পাশ হতে হবে।
Approach to new ball to be confirmed by the by the umpire.
office সহকারী পদ সংখ্যা পনেরোটি, এসএসসি সমান পরীক্ষা পাস। অফিস সহায়ক আপনি এটা করতে পারেন, অফিস সহায়ক। তার শুল্ক প্রহরী পদ সংখ্যা তেইশ, এসএসসি পাস, এটা বিশতম গ্রেডের চাকরি। নিরাপত্তা প্রহরী বিশ গ্রেড, উনত্রিশটি পদ, এসএসসি সমানের পাশ হতে হবে। তা দেখেন স্টোর হেল্পার পদ সংখ্যা পাঁচটি, এসএসসি সমানের পরীক্ষা পাশ হতে হবে।
Coming.
বাস হেল্পার একটি, SSC pass.
Ball and bat.
Night guard পদ সংখ্যা চোদ্দ, সবগুলোই বিশতম গ্রেড, এসএসসি পাস।
Left line, ball. Ball keeping and ready.
মালি বিশতম গ্রেড, এসএসসি পাস। পরিচ্ছন্ন কর্মী তেরোটি, অষ্টম শ্রেণীর পাস।
In
সুপ্রিয় দর্শক, অনেকগুলো পদ, প্রায় ত্রিশটি,
it's thirteen, stay with
যার জন্য আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করলাম। দেখেন আবেদনটি কিভাবে করব আমরা।
stand by.
আবেদন করার জন্য আপনাদেরকে এই এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে, অথবা আপনি বিআইডব্লিউটিএ এই ঠিকানা প্রবেশ করে আবেদন করতে পারেন।
Right now, very close live action, and he's been uh, shown the door once again. Falling across, I think he's got to correct that technical flaw. It's not a massive one, but it is a technical flaw. The way his head falls across and he loses uh, the side of a straight ball that is in the way of the umpires.
তারপরে আপনি ঠিকানা প্রবেশ করে আপনার প্রয়োজন তথ্য দিয়ে আবেদন করতে হবে। আবেদন করার পরেই আপনাকে একটি অ্যাপ্লিক্যান্ট কপি দেওয়া হবে।
Staying for two, and it's
সেই অ্যাপ্লিক্যান্ট কপিতে আপনি একটি ইউজার আইডি থাকবে, সেই ইউজার আইডি ব্যবহার করে আপনাকে পরীক্ষা ফি প্রদান করতে হবে। এই যে বিআইডব্লিউটিএ Teletalk dot com dot B D ঠিকানায় আট দশ তারিখ থেকে এই আবেদন শুরু হবে সকাল দশ ঘটিকা, আর আবেদন চলবে সাত এগারো দুই হাজার পঁচিশ পাঁচ ঘটিকা পর্যন্ত।
তারপরে আপনারা আমি বললাম এভাবে টাকা পরিশোধ করতে হবে, বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষা ফি প্রদান করতে হবে। আপনার বিভিন্ন পদের জন্য বিভিন্ন ধরনের পরীক্ষার ফি, কিন্তু এক থেকে চার নম্বর পদের জন্য দুশো টাকা এবং সার্ভিস চার্জ তেইশ টাকা, মোট দুশো তেইশ টাকা পরিশোধ করতে হবে। পাঁচ থেকে আট নম্বর আট নং বর্ণিত পদের জন্য একশো পঞ্চাশ টাকা, আঠারো টাকা আপনার সার্ভিস চার্জ, মোট একশো আটষট্টি টাকা পরিশোধ করতে হবে। নয় থেকে বিশ নম্বর পদের জন্য একশো টাকা, সার্ভিস চার্জ বারো, মোট একশো বারো টাকা পরিশোধ করতে হবে। এবং একুশ থেকে তিরিশ নম্বর পদের জন্য পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা পরিশোধ করতে হবে। আশা করছি দর্শক আপনারা আবেদনটা করবেন এবং আবেদন করার পর আপনার যে মোবাইলের Teletalk সিম রয়েছে সেই মোবাইলের টেলিটক সিমের মেসেজ অপশনে লিখবেন বিআইডব্লিউটিএ, তারপরে ইউজার আইডি লিখে এই এক ছয় দুই দুই নাম্বারে সেন্ড করবেন।
sixteen for the loss of two. Jaker Ali is in. Just got to calm it down a little bit.
করার পরে আপনাকে একটি পিন নম্বর সম্বলিত একটি এস এম এস পাঠানো হবে।
Forward ball, is off the mark and deserves it.
তারপরবর্তীতে আবার লিখবেন বিআইডব্লিউটিএ Space ES, তার পিন নম্বর লিখে দিবেন।
It's been
তাহলে আপনার মোবাইলে একটি কনফার্মেশন লেটার অর্থাৎ confirmation S M S আসবে এবং আপনার আবেদনটি গৃহীত হবে।
certainly Azmatullah Omarzai yesterday.
শুভ দর্শক, এভাবে আপনার আবেদনটি করতে হবে। এই আবেদন করতে গিয়ে যদি আপনি কোনো সমস্যা পড়ে থাকেন সরাসরি লিখতে পারেন comment বক্সে, আমি অবশ্যই আপনাদেরকে সার্বিক সহায়তার চেষ্টা করব।
Maybe a reason because
আজ এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।
good decision by
আর শেষ করার আগে সর্বপ্রথম অনুরোধ থাকবে, অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার এবং লাইক করবেন। ঠিক আছে দর্শক, আজ এখানে শেষ করলাম।
striker because of the balance, but gets.
আল্লাহ হাফেজ।